দেখেন, ইয়া, হ্যাঁ, এটাকে মিনিমাম আপনি 3 দিন পর্যন্ত পানিতে চুবাই রাখবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে।
পানির মধ্যে মশলা আপনার যা ইচ্ছে তা করতে পারবেন, আর রঙ করে কিছু করবেন না। আচ্ছা আচ্ছা,
এটা আপনি খোঁচায় ব্লেড দিয়ে কাটতেও কষ্ট হবে। এটা হচ্ছে যে 3D ওয়াল প্যানেল, এটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিটের দাম হচ্ছে যে 56 টাকা। আচ্ছা, যে ক্লাসিক ওয়ালপেপারটা লাগালে এটা টেকসইটা কেমন, গ্যারান্টিটা কেমন? আমি এই ক্লাসিক ওয়ালপেপারে গ্যারান্টি দিচ্ছি 10 বছরের ইনশাল্লাহ।
Up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম 3D ওয়ালপেপার শোরুমে। তার জন্য আজকে চলে আসলাম চট্টগ্রামের নিউ মনসুরাবাদ। মানে আপনারা যদি চট্টগ্রামে আসেন এক এখান নামবেন, এক এখান থেকে নিউ মনসুরাবাদ আসবেন, মোস্তফা হাকিম হাই স্কুল পাশেই এই দোকানটা। আমরা আজকে আপনাদেরকে এখান থেকে দেখাবো বর্তমানে 3D ওয়ালপেপার সম্পর্কে তারা কীভাবে সেল করে বা পার পিস কত করে সেল করে। যারা আসলে ঘর বাড়ি সৌন্দর্য করার জন্য এগুলো নিতে চান আপনারা স্যার এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা এই মুহূর্তে আপনাদের ভিতরে নিয়ে যাবো। সো এই মুহূর্তে আমরা ভিতরে আছি, আপনারা যখন দোকান আসবেন জুলাস ভাইকে পাবেন। আমরা এই মুহূর্তে কিন্তু তাদের দোকান ভিতরে আছি। এদের এখানে দেখেন 3D ওয়ালপেপার, আর এগুলো সম্পর্কে আমরা আসলে কিছু বলার নাই, আপনারা হয়তো আর ভিডিও দেখছেন আগে। সো বর্তমানে কিন্তু চট্টগ্রামে শুধু একটা শোরুম পাবেন, একদম স্বল্প মূল্যে তারা এগুলো দিয়ে থাকে। আর এখানে দেখেন মানে প্রচুর পরিমাণে ওয়ালপেপার, এগুলো পার পিস কীভাবে সেল করে বা বর্তমানে ডিটেলসটা আমরা এই মুহূর্তে জানবো শপের ওনার জুল হাসানের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কেমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা,
তো উনি হচ্ছে শপের ওনার, আপনারা যখন দোকান আসবেন ওনাকে পাবেন। আপনারা যখন আসবেন ওনার যে ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনের নাম্বারটা থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বেসিক্যালি ওনারা আসলে আপনারা যারা কুরিয়ার অর্ডার করবেন ওনারা নিজে গিয়ে এটা লাগা দিয়ে আসবে।
আমাদের অ্যাকচুয়ালি আমি ফার্স্ট অফ অল যেটা বলবো এটা হচ্ছে আমাদের 3D ওয়ালপেপারের সম্পর্কে।
আচ্ছা আচ্ছা
এই 3D ওয়ালপেপার চট্টগ্রামে প্রথম শোরুম কিন্তু আমরাই এনেছি। ইনশাআল্লাহ চট্টগ্রামে আমরা ভালো সার্ভিস দিচ্ছি এবং দিয়ে যাব। এটা প্রতি স্কোয়ার ফিট হিসাব আমি বলে রাখছি, এটা প্রতি স্কোয়ার ফিট হিসাব 3D ওয়ালপেপার. আর রেট সম্পর্কে যদি জানতে চান তো সে সম্পর্কে বলবো, রেট প্রতি স্কোয়ার ফিট 130 টাকা ফিটিং ছাড়া।
আচ্ছা
আর যদি আমাদেরকে দিয়ে ফিটিং করান, বাসায় গিয়ে আমরা ফিটিং করে দেব 140 টাকা করে প্রতি স্কোয়ার ফিট। ঠিক আছে, আমার পিছনে আরও আছে দেখেন। আমার ভিডিও যারা দেখছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই যে এই 3D ওয়ালপেপারটা আমরা এটা গ্যারান্টি দিচ্ছি যে 30 বছরের।
আচ্ছা, 30 বছর।
হ্যাঁ, এটা ভাই 30 বছরের আগে কোনোভাবেই নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো প্রকার চান্সই নাই। যদি 30 বছরের আগে কোনো প্রকারের প্রবলেম হয়, দেখা গেছে কেউ যদি আপনাদের বাসার বাচ্চারা যদি খুব সহজে এটাকে কাটতে পারবে না, খুব সহজে এটাকে ছিঁড়তে পারবে না, তারপরেও যদি কোনো সমস্যা হয় আমরা বাসায় গিয়ে এটাকে রিপেয়ার করে দিয়ে আসবো। তো যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চট্টগ্রাম নতুন অফিস হয়েছে, সে উপলক্ষে আমরা অনেক ডিসকাউন্ট দিচ্ছি। এটা আপনারা যদি বাইরে থেকে নেন 170 টাকা, 180 টাকা কিংবা 160 টাকা, সেক্ষেত্রে আমরা মাত্র 130 টাকা দিয়ে দিচ্ছি।
130 টাকা।
হ্যাঁ, চট্টগ্রামে 130 টাকা দিয়ে দিচ্ছি ফয়সাল ভাই। আর আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আরেকটু কনসিডার করার জন্য। তো ফয়সাল ভাই, আমি এই 3D wallpaper দেখাচ্ছি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা নিতে চান তারা যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন তাহলে আমার কাছে প্রায় 5000-এর উপরে আছে ডিজাইন, সবগুলো ডিজাইন আমি ইনশাল্লাহ পাঠিয়ে দেবো।
আচ্ছা
আর যদি এমন কেউ আছে যে আমি অফিসে আসতে পারছি না ব্যস্ততার কারণে, তো যদি তারা কল দেয় আমরা বাসায় ক্যাটালগ নিয়ে যাব। চিটাগংয়ের ভিতরে, চিটাগং সিটির ভিতরে যদি কেউ ফোন দেয় বাসায় ক্যাটালগ নিয়ে যাব, উনি আমাদের 3D ক্যাটালগটা দেখে উনি পছন্দ করবে। আমি আপনাকে বলি ফয়সাল ভাই, ক্লায়েন্ট যখন বলবে যে আমার একটা দেয়ালে আমি 3D wallpaper লাগাবো, তো তখন আমি ক্লায়েন্টকে বলবো যে যদি আমাদের চিটাগং সিটির বাইরে হয় তাহলে আমি বলবো যে আপনার দেয়ালের সাইজটা বলেন, উপর থেকে লম্বা কতটুকু আছে, পাশে কতটুকু আছে, ওই সাইজ অনুযায়ী আমি একটা পেপার ইনস্টল করে দেবো। কোনো জোড়া নাই, একদম জোড়াবিহীন, কোনো প্রকার জোড়া নাই।
আচ্ছা,
3D wallpaper বিন্দুমাত্র জোড়া হবে না ইনশাল্লাহ।
মানে জোড়া হবে না, জোড়া ছাড়া,
আপনার একটা দেয়াল যদি 2000 স্কোয়ার ফিটের হয়, আমি 2000 স্কোয়ার ফিটের একটা পেপার আমি বানাই দেবো।
মানে একটা পেপার দিয়ে কাজ হবে।
হ্যাঁ, একটা পেপার, হ্যাঁ একটা পেপার, একটা 3D wallpaper যদি আপনার দেয়াল যদি 2000 স্কোয়ার ফিট হয়, 2000 স্কোয়ার ফিটের বানাই দেবো ইনশাল্লাহ, সেই ক্ষমতা আমি রাখছি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ক্লাসিক অ্যাম্বুশ ওয়ালপেপার। এখন আমি যেটা দেখাবো আপনাকে, এটা হচ্ছে ক্লাসিক অ্যাম্বুশ ওয়ালপেপার। এটা রোল হিসেব ভাই, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রোল, একটা রোলে 57 স্কোয়ার ফিট আছে।
রোল হিসেবে আছে 57 স্কোয়ার ফিট আছে।
জি জি, এটা পাশে আছে আপনার হচ্ছে যে 21 ইঞ্চি এবং লম্বায় আছে 33 ফিট, সব মিলিয়ে 57 স্কোয়ার ফিট।
আচ্ছা
এগুলা অ্যাকচুয়ালি আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান আমাদের কাছে, তাহলে আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলা ফিটিং যদি বলেন যে আমরা ফিটিং করে দিতে, সেক্ষেত্রে 450 টাকা করে, বাট আপনার হচ্ছে যে যদি ব্লগ দেখে কেউ আসে সেক্ষেত্রে আমরা 400 টাকা করে নেব।
আচ্ছা, এখানে যেটা আছে আর এখানে একটা আছে। আচ্ছা, এটাই কি রোল সিস্টেম নাকি?
আমার এটা হচ্ছে যে এটাও রোল সিস্টেম, এটা হচ্ছে যে অ্যাম্বুশ ক্লাসিক ওয়ালপেপার। এটা আমি যে একটা রোল দেখাচ্ছি আপনাকে আগে, রোল হিসাব এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে।
বোঝাচ্ছি। আচ্ছা
এই যে দেয়ালটা আছে এটা পুরোটাতে 57 স্কোয়ার, মাত্র একটা রোল, চিন্তা করুন পুরো, হ্যাঁ পুরো হ্যাঁ একটা রোল দিয়ে পুরো সম্পূর্ণ দেয়ালটা হয়ে গেছে, চিন্তা করেন।
আচ্ছা, মানে একটা রোল দিয়ে 57 স্কোয়ার, এখানে দেখেন মানে একটা দিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। আচ্ছা
শুধুমাত্র 1300 টাকা দিয়ে আপনি পুরো একটা দেয়াল সাজাতে পারতেছেন না এটা, হ্যাঁ সম্পূর্ণ কাজ হয়ে গেছে।
আচ্ছা, মানে এখানে দেখেন কোনো জোড়া নাই, কোনো জোড়া তালে নাই, একটা দিয়ে সম্পূর্ণ কাজ হয়ে গেছে। আচ্ছা,
তো আমি বলে দিচ্ছি এটার রেট হচ্ছে যে 1600 টাকা এক রোলের দাম, বাট আমরা আপনার ব্লগ দেখে কেউ আসলে ফয়সাল ভাই মাত্র 1300 টাকা দিয়ে দেবো, আমি কথা দিচ্ছি ভাই।
1600 টাকা। প্রথমে আমরা যারা আসলে ডিজাইন ফুল যে মানে চয়েস করতে চান, এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা এখান থেকে দেখে দেখে চয়েস করতে পারবেন আপনারা।
হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, আমি ক্যাটালগটা দেখাচ্ছি একটু ফয়সাল ভাই, এই যে দেখেন আমার হাজার হাজার রকমের ডিজাইন আছে।
আচ্ছা
এই যে আমি দেখাচ্ছি এক একটা ডিজাইন একদম লাক্সারিয়াস ডিজাইন দেখেন, যদি বিদেশ থেকে কেউ আমাদের ভিডিওটা দেখে তারা অবশ্যই বুঝতে পারবে এই যে বিদেশে আরব যারা আছে, এই যে আরবি যারা বড় লোক যারা, তারা এগুলা লাগায় বাসায়।
আচ্ছা
দেখেন এই যে ওয়ালপেপারগুলো খুবই অসাধারণ, খুবই অসাধারণ, মানে জাস্ট বলার বাহিরে। এই যে এই ডিজাইনটা দেখেন গোল্ডেন আইসের মধ্যে, এই যে মাঝখানে গোলাপ ফুল আছে।
আচ্ছা
হ্যাঁ, আমি জানি চট্টগ্রামের মানুষ খুবই শৌখিন প্রিয়, সেক্ষেত্রে তারা আমার এই ডিজাইন থেকে মানে যারা এই ভিডিওটা দেখবে তারাই চোখ সরাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা।
হ্যাঁ দেখেন
সো এখানে কিন্তু আমার যদি আপনাদের দেখাতে যাই হাজার হাজার কিন্তু ডিজাইন আছে, এগুলো যদি দেখা যায় মানে অনেক দিন অনেক সময় চলে যাবে।
হাজার হাজার ডিজাইন আছে ভাই, দেখানো অসম্ভব, মানে অসম্ভব। আমার 5000-এর উপরে ডিজাইন আছে, আপনারা আমাদের অফিসে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। যে দেখেন, যাই হোক আমি বাকিগুলা যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সম্পর্কে উনি যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা ইমো আছে, স্যার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বাইকে, যদি এগুলার ডিজাইন চান ভাই স্যার আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে যে এগুলো ডিজাইনগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আপনারা যারা গ্যারান্টি সম্পর্কে জানতে চাচ্ছেন যে ক্লাসিক ওয়ালপেপারটা লাগালে এটা টেকসইটা কেমন, এটা গ্যারান্টিটা কেমন, আমি এই ক্লাসিক ওয়ালপেপারে গ্যারান্টি দিচ্ছি 10 বছরের ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা টেকসই 10 বছরের, 10 বছর আগে কালার নষ্ট হবে না, 10 বছরের আগে এটা দেয়াল থেকে উঠবে না ইনশাল্লাহ।
10 বছর।
10 বছরের আগে কোনো প্রকার সমস্যা হয় আপনারা ডিরেক্ট আমাকে ফোন দেবেন, জুলহাস ভাই আপনার মালে তো সমস্যা হয়েছে, আমি গিয়ে নতুন মাল ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ, আমি কথা দিলাম ফয়সাল ভাই।
আচ্ছা, এগুলো ওয়ান পিস কত করে সেল করেন?
আমি ফার্স্ট অফ অল যদি দেখাই, এটা হচ্ছে যে 3D ওয়াল প্যানেল ফয়সাল ভাই, এটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিটের দাম হচ্ছে যে 56 টাকা।
আচ্ছা,
মানে হ্যাঁ, এক পিসে এই পুরোটাতে এত বড় একটা ইয়েতে আপনার 5 স্কোয়ার ফিট আছে, বুঝছেন?
56 টাকা আছে। আচ্ছা, 5 স্কোয়ার ফিট
হ্যাঁ, 5 স্কোয়ার ফিট আছে, এটার দাম হচ্ছে 280 টাকা ভাইয়া। এটা টেকসই হচ্ছে যে 12 বছরের।
12 বছরে।
হ্যাঁ, আপনি যদি দেয়ালে লাগান 12 বছরের আগে ইনশাল্লাহ নষ্ট হবে না। ইভেন কি হচ্ছে এটা সেলফ এডিসিভ, মানে এটা আপনার বাসায় আমাদের মা বোন মহিলা যারা আছে সবাই লাগাতে পারবে।
আচ্ছা
এই যে দেখেন, এই কাগজের স্টিকারটা টান দিয়ে তুলে দেয়ালে চাপ দিলেই লেগে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে মানে গাম সিস্টেম, গাম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেলফে গাম সিস্টেম, চায়না গাম।
আচ্ছা
এই যে আমি যদি দেখাই, আমার এখানে একটু দেখান কষ্ট করে, এই যে দেখান লাগাইছি, এই যে যেই নিবে আমাকে জাস্ট একটা নক করবে আমার কাছে। এইগুলো প্রায় 2000-এর উপরে আছে ডিজাইন। হ্যাঁ, আর এই যে মাঝখানে যে স্টিকারটা, এটাও আছে প্রায় আমার কাছে প্রায় 200 কালারের স্টিকার আছে।
আচ্ছা
হ্যাঁ, 200 কালারের স্টিকার আছে। যারা নিতে চান অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি সবগুলো ডিজাইন পাঠাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মানে মূলত গাম সিস্টেম, আপনার স্যার নিজে নিজে এগুলো লাগাতে পারবেন, এখান থেকে নিয়ে যাবেন বা অর্ডার করবেন, নিজে নিজে স্যার আপনার বাসাতে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ না পারেন ওনারা স্যার আপনি নিজে গিয়ে যে ফিটিং করে জাস্ট আপনার কস্টিংটা দিয়ে দিতে হবে আর কি, কস্টিং দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে জাস্ট বলবেন, আমরা গিয়ে এটা বাসায় ফিটিং করে দিয়ে আসবো। সেক্ষেত্রে স্বল্প কিছু কারিগর খরচ আসবে, সেটা আপনারা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আমার কাছে হাজার হাজার ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে 10 মিলি মোটা, এটার টেকসইটা হচ্ছে 25 বছর। এটাও সেলফ এডিসিভ, এই যে সেলফ এডিসিভ, হ্যাঁ, বাসায় সবাই পুরুষ বলেন মহিলা বলেন, এটা কাগজটা টান দিয়ে লাগাই দিলে একবার লাগালে 25 বছরও আর উঠবে না। এটা আপনি কোন কোন দেয়ালে লাগাতে পারবেন এখন আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনার যেই দেয়ালে পানি ঘামায় ওই দেয়ালে লাগাতে পারবেন, 25 বছরের আগে উঠবে না। যেই দেয়ালে রং করলে রং থাকে না।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, মানে কফি কালার, কফি কালার।
হ্যাঁ, খুবই কফি কালার, খুবই অসাধারণ। অ্যাম্বুশটা দেখেন খুবই অসাধারণ। হ্যাঁ, এগুলা লাগাতে পারবেন, যে দেয়ালে রং করলে রং থাকে না ওই দেয়ালে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার চায় যে আমি আস্তর করব না ঘরে, আমি 3D ওয়াল প্যানেল লাগাবো, ওই দেয়ালে এগুলা লাগাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলা লাগাতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আমি আমার কাছে মানে কত ডিজাইন দেখাবো, মানুষ ডিজাইন দেখতে হাজার হাজার ডিজাইন।
মানে হাজার হাজার ডিজাইন আছে, আপনারা মানে চয়েস করবেন, বাসায় গিয়ে ফিটিং করবেন এই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ চায়না থেকে প্রথম কালেকশনটা আমরাই করি। হ্যাঁ, আমাদের আগে কেউ চায়না থেকে কালেকশনটা করতে পারে না। এগুলো সবগুলো চায়না মাল।
আচ্ছা
এগুলা হচ্ছে যে আপনার টেকসই হচ্ছে যে 25 বছরের। হ্যাঁ, চায়না ঘাম আছে, এই ঘামটা 25 বছরের আগে নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ, যেটা এটা উপরে যেগুলা টেকসই 25 বছরের এবং 10 মিলি মোটা, এগুলো দিচ্ছি আমরা 380 টাকা।
380 টাকা,
হ্যাঁ, আর নিচে যেটা দেখাইছি ওটা হচ্ছে 280 টাকা।
আচ্ছা 200।
ঠিক আছে, আপনারা জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। ইভেন যারা আমার অফিসে আসবেন, অফিসে এসে সরাসরি দেখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আপনারা
হ্যাঁ ফয়সাল ভাই, আমি এখন আমার 3D ক্যাটালগটা দেখাচ্ছি। অনেক ক্লায়েন্টে বলে যে ক্যাটালগ দেখায় না ভিডিওতে, ক্যাটালগ দেখায় না, তাদেরকে আমি এই যে ক্যাটালগটা দেখাচ্ছি। খুবই দেখেন, আপনার বাসায় যদি একটা দেয়ালে যদি এটা লাগান, যেমন ধরেন আপনি হচ্ছে যে আপনার বেডরুমে এটা লাগাইছেন, এই যে দেখেন বাইরের দেশের একটা সমুদ্রের একটা সিনারি দেখেন, খুবই অসাধারণ। ঘুম থেকে উঠে আপনি এই যে এটা দেখবেন, এই যে সুইজারল্যান্ডের একটা সিনারি। হ্যাঁ, যখন আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে আপনি পাহাড়ের চূড়ায় আছেন অথবা সাগর পাড়ে আছেন। এটা হচ্ছে সিলিংয়ে, যারা সিলিংয়ে লাগাতে চান, হ্যাঁ তারা এই যে সিলিংয়ে যে পাখি আছে, এরপরে বাঁশের ঝাড় আছে।
মানে আপনারা যখন ঘুম থেকে উঠবেন মানে বুঝতে পারবেন আপনি কোথায় আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মনোমুগ্ধ হয়ে যাবে এই যে আরেকটা সিলিংয়ের জন্য।
আচ্ছা, একদম মন মুগ্ধ হয়ে যাবে।
এবং কি আপনারা চাইলে দেয়ালে লাগাতে পারেন, এই যে দেয়ালের জন্য অসাধারণ। এটা হচ্ছে কৃষ্ণচূড়া, যারা যারা কৃষ্ণচূড়া পছন্দ করে তারা অনেকে সিলিংয়ে এটা লাগা, আবার দেয়ালে লাগা, খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা
আর এটা আমার অফিসে লাগানো আছে।
আচ্ছা,
এই যে দেখেন, আমার কাছে বাই 5000-এর উপরে 3D wallpaper আছে, 5000-এর উপরে।
দেখেন ক্যাটালগুলো কিন্তু, ক্যাটালগুলো দারুণ দারুণ আছে, আপনারা এখান থেকে চয়েস করবেন।
হ্যাঁ, খুবই ভাই, বাংলাদেশের মধ্যে চায়না থেকে সবচেয়ে বেস্ট কালেকশনটা আমিই করি সর্বপ্রথম।
আচ্ছা
এই যে দেখেন, আর চিটাগংয়ে তো না বললে নয়, চিটাগংয়ে এমন কোনো অলিগলি নাই যেখানে আমাকে চিনে না জুলহাস ভাইকে।
আচ্ছা
3D wallpaper Zulhas ভাই, এই যে এটা দেখেন, কিছুদিন আগে কক্সবাজারে কাজ করে আসছে এটা দেখেন।
আচ্ছা, মানে এটা কক্সবাজার কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা চিটাগং সব জায়গায় আমরা কাজ করে থাকি। আপনারা জাস্ট আমাদেরকে একটা ফোন করবেন, ফোন করলে বাসা আপনাদের সুন্দর করার দায়িত্ব আমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাসা আপনার সুন্দর করার দায়িত্ব আমার। সিটিজি 3D ওয়ালপেপারে জাস্ট একটা ফোন করবেন, আমি সবগুলা ডিজাইন আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
যে এই ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ, মাত্র 130 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। তো ফয়সাল ভাই দেখেন, অনেকে আমাদের কাছে বর্ডার চায়, ওয়াল প্যানেলের পাশাপাশি বলে যে ভাই বর্ডার আমি আলমারির পাশে বা শোকেসের পাশে বর্ডার দেবো। এই যে বর্ডারগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে, যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে নক দেবেন। এই বর্ডারগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র 280 টাকা করে প্রতি পিস। এক পিস বর্ডারে 7 ফিট লম্বা থাকে ভাই, 7 ফিট লম্বা থাকে এই বর্ডারগুলো।
7 ফিট লম্বা। আচ্ছা
দেখেন এই যে অনেকে আছে জিপসামের পরিবর্তে এটা দিয়ে ঘর সাজায়, আপনারা আপনাদের দেয়ালে আপনাদের সিলিংয়ে এই বর্ডার দিয়ে কাজ করাতে পারেন।
আচ্ছা, অনেক লম্বা। আচ্ছা
ইভেন কি আমার কাছে আরও রয়েছে এই যে পিভিসি ফ্লোর, দেখেন পিভিসি ফ্লোর রয়েছে, মাত্র 135 টাকা করে প্রতি ফিট আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি আমার কাছে আছে উডেন ফ্লোর, যারা হচ্ছে টাইলসের পরিবর্তে এটা লাগাতে চান, এটা সম্পূর্ণ ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আপনি প্রতিদিন মুখ দিয়ে এটা পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
টাইলস যেমন পরিষ্কার করেন আমার এটাও পরিষ্কার করবেন। আমি এটাকে 20 বছরের মানে পানি দিয়ে টানা 20 বছর আপনি মুছবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো আসলে আপনারা যারা দোকান আছে, মানে দোকান অবশ্যই আপনারা নিয়ে যান এখান থেকে।
এনিওয়েজ আমি আরেকটা কথা বলি, এই যে আমার আর্টিফিশিয়াল গ্রাসগুলো আমি কিন্তু এগুলা চট্টগ্রাম এবং ঢাকাতে আমি পাইকারি দিচ্ছি ভাই।
আপনারা যদি চান, এগুলো কিন্তু বাইরে আর একটু বেশি দামে সেল করা হয়তো, এখান থেকে আপনারা একদম স্বল্প মূল্যে পাবেন।
হ্যাঁ
ওনারা সব মানে পুরো চট্টগ্রামে একদম স্বল্প মূল্য দিয়ে থাকে।
হ্যাঁ, পুরো চট্টগ্রামে আমি পাইকারি মাল দিচ্ছি ভাই।
আচ্ছা
তো আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ফয়সাল ভাই, এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে পুয়েল পেপার, অনেকে কন্ট্যাক্ট পেপার বলে থাকে। এটা আপনি কোথায় কোথায় লাগাতে পারবেন?
আচ্ছা
এটা লাগাতে পারবেন আপনার কিচেনে, আপনার বেসিংয়ে, এরপরে আপনার ফ্রিজে, আপনার কিচেনের দেয়ালে, এরপরে আপনার টেবিলে। হ্যাঁ, আপনার এটা সেলফ এডিসিভ। সেলফ এডিসিভ বলতে এটা পিছনে আরেকটা স্টিকার আছে, এটা তুলে আপনি জাস্ট লাগাই দিবেন। নিজস্ব আঠা আছে, চায়না আঠা। এই যে মার্বেল ডিজাইনটা, অনেকে মার্বেল টাইলস কিনে, কেন কিনে?
আচ্ছা
মার্বেল টাইলস দিয়ে টেবিল বানায়। একটা মার্বেল টাইলস প্রতি স্কোয়ার ফিটের দাম 700 টাকা। সেক্ষেত্রে আপনি যদি আমার কাছ থেকে 900 টাকা দিয়ে 20 স্কোয়ার ফিটের একটা পেপার নেন, ওটা আপনার টেবিলের উপরে লাগাই দিবেন, মনে হবে যে আপনি মার্বেল টেবিল বানাইছেন।
আচ্ছা আচ্ছা
মিনিমাম 30,000 টাকা দিয়ে মানুষে মার্বেল টেবিল বানায়, 30 থেকে 40,000 টাকা। সেই জায়গায় আপনি 900 থেকে 1800 টাকা দিয়ে মার্বেল টেবিল বানাতে পারবেন, আমি বলে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা
এগুলো আপনারা যারা নিতে চান, এগুলো রোল হিসাব 20 স্কোয়ার ফিটের এক রোল, এক রোলের দাম হচ্ছে 900 টাকা।
আচ্ছা
আমরা 1000 টাকা সেল করি, বাট আপনার জন্য আপনার ব্লগ দেখে কেউ আসলে 900 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ। আজকে অর্ডার করলে কালকে আমরা কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে টাইলস জয়েন্ট স্টিকার।
আচ্ছা, মানে ওই যে জয়েন করার জন্য।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেকের আছে টাইলসের জয়েন্টে দেখা গেছে আঠা লাগাইলে আঠা দেখা যায়, সেক্ষেত্রে আপনারা টাইলসের জয়েন্টে এটা ডিজাইন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
খুবই অসাধারণ একটি প্রোডাক্ট।
এক রোলের ভেতরে 166 ফিট লম্বা থাকে, তার মানে বুঝতে পারতেছেন পুরো একটা রুম হয়ে যাবে এক রোল দিয়ে।
আচ্ছা
তো এটার দাম হচ্ছে যে 450 টাকা। আপনার ব্লগ দেখে কেউ অর্ডার করলে সেক্ষেত্রে 400 টাকা করে রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা
অথবা আপনারা আপনাদের দেয়ালে এটা দিয়ে আর্ট করতে পারেন। এটা আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা
এটা দিয়ে অনেকে অনেক শৌখিন মানুষের দেয়ালে আর্ট করে, ফুল আঁকে, ফুল তৈরি করতে পারবেন এটা দিয়ে। রয়েছে বিভিন্ন ধরনের পর্দা, অনেকে আছে শৌখিনতা অনেক দামি পর্দা লাগাতে চায়, এই যে পর্দাগুলা
আচ্ছা
রেড খোলার দরকার নেই।
আমি দেখাচ্ছি। এরপরে আমাদের কাছে আরও রয়েছে ব্যাম্বো ফ্লোর, অনেকে আছে ব্যাম্বো ফ্লোর লাগাতে চায়, এই যে ব্যাম্বো ফ্লোর আছে। আমরা কিন্তু জিপসামের কাজ করি, আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা জিপসামের কাজ করাই থাকি। এই যে দেখেন আমাদের সিলিংটা,
আচ্ছা
False ceiling,
এই যে ফল সিলিংটা দেখান।
আচ্ছা
false ceiling, কার্নিশ, design, gypsum.
হ্যাঁ, আমরা সব ধরনের জিপসামের কাজ করে থাকি। আপনারা যারা আপনাদের বাসায়, অফিসে, রেস্টুরেন্টে জিপসামের কাজ করাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা নিজে আমাদের কারিগর পাঠিয়ে আপনার বাসাটা মেজারমেন্ট দিয়ে আসবে ইনশাল্লাহ, এবং কাজ করাই দেব খুবই নিখুঁতভাবে ইনশাল্লাহ। আমাদের চট্টগ্রাম না শুধু, সারা বাংলাদেশে আমাদের সিটিজি 3D ওয়ালপেপারে একটা সুনাম রয়েছে। সেক্ষেত্রে আমরা সবসময় চাই যে আমরা ক্লায়েন্টের কাজটা যথেষ্ট পরিমাণে সুন্দর করার জন্য, যদিও আমাদের একটু টাইম বেশি যাক, প্রয়োজনে আমরা একটু ফায়দা একটু কম করব, বাট আমরা কাজটা খুবই সুন্দরভাবে করব ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনারা যারা জিপসামের কাজ করাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার
সো এটা হচ্ছে কি যে দেখতে পাচ্ছেন সিটিজি 3D wallpaper, এটা তাদের অফিসিয়াল যে পেজটা আর কি। এখানে যে লিঙ্ক আছে, আপনার চাইলে ওনার যে ফেসবুক পেজ আছে, আরও বেশি যদি কন্ট্যাক্ট করতে চান এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ওরা, এটা হচ্ছে অফিসিয়াল পেজ। আপনার
পেজে ভিজিট করলে হবে।
আচ্ছা যখন ভিজিট করবেন এটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের চট্টগ্রামের অফিসের ঠিকানা হচ্ছে যে গ্রাম নিউ মনসুরাবাদ, মোস্তফা হাকিম হাই স্কুলের উত্তর পাশের গলি। তো আপনারা যদি হচ্ছে যে ডিরেক্ট ঢাকা চিটাগং রোড দিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা এক এখান নেমে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে পিক করে নেব। অথবা আপনারা জিসি থেকে যদি আসেন সেক্ষেত্রেও আপনারা এক এখান নেমে চট্টগ্রাম নিউ মনসুরাবাদ বললেই দেখা দিবে, এখান New Mansurabad বললে দেখা দিবে।
Mostafa Hakim high school.
এখানে মোস্তফা হাকিম হাই স্কুলের সামনে এসে আমাদেরকে আমাদের অফিস দেখবেন, অথবা আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। অফিস হচ্ছে যে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। ভিতরে আপনারা আসতে পারেন, অথবা ফোনে আমাদেরকে যে কোনো সময় পাবেন ইনশাল্লাহ। আমরা আমাদের অনলাইন সার্ভিসের জন্য দুজন এমপ্লয়ার রাখছি, যারা শুধুমাত্র আপনাদের কল রিসিভ করবে এবং আপনাদেরকে ডিজাইন পাঠাবে ইনশাল্লাহ।
এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna